ওরে আল্লাহ রে, এগুলা কি রে? হ্যাঁ, এগুলা কি উঠাইতেছে জাস্ট হচ্ছে দেখেন। হাই আল্লাহ, জাস্ট দেখেন। আজকে আমরা কোনো কথা নাই, আজকে শুধু হচ্ছে দেখাবো আর হচ্ছে আজকে গিফট দিব, ঠিক আছে? আজকে আর কোনো হচ্ছে কথা হবে না যে আধা ঘন্টা লাগায় দেখার কোনো সুযোগ নাই। জাস্ট হচ্ছে আজকে দেখেন, ইস রে কি অবস্থা ভাই। এই জিনিস পুরা বাংলাদেশে বিউটি প্রোডাক্টস বিডি ছাড়া কিন্তু আর কেউ দিতে পারবে না। সবাই এখন দেখবেন বিউটি প্রোডাক্টস বিডিরে কপি করতেছে, বাট মজার বিষয় হচ্ছে এইটা কেউ হচ্ছে দিতে পারতেছে না, ঠিক আছে? এইটা এই যে পানি কালার, এইটা হচ্ছে অরিজিনাল, যেটা একদম A to Z ভেতর পর্যন্ত হচ্ছে দেখা যাচ্ছে। আল্লাহ, জাস্ট দেখেন এইগুলা দেখেন কি। সো এইটা আমি আবারও বলে দেই, এইটা কিন্তু বিউটি প্রোডাক্টস বিডি ছাড়া পুরা বাংলাদেশে আর কেউ হচ্ছে দিতে পারবে না, না না না। যাই হোক, হ্যালো আপুজানরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা যারা অ্যাক্টিভ আছেন একটু দ্রুত জয়েন করে ফেলেন। আর আমার লাইভ ভয়েসটা একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে হচ্ছে জানাই দিবেন যে হ্যাঁ আপু লাইভ ভয়েস একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, প্লাস হচ্ছে শোনা যাচ্ছে। আমি বলে দেই আজকে কিন্তু আমরা লাস্ট উইনার নিব। দেখেন কোনোইটা কিন্তু পুরো সাদা হয়ে যাইতেছে, দেখেন আমি একদম লাইভের ফার্স্ট থেকেই দেখাইতেছি, কালো কোনোই, কালো কোনোই। দাঁড়ান আমি আরেকটু হচ্ছে নিয়ে নেই। এই যে ওইগুলা কিন্তু ইনটেকটা খোলো নাই না, একটাও খুলছো ইনটেক?
আচ্ছা আছে, একটা খোলা আছে।
কোনটা তুমি তুমি ইয়া করো, আমি দেখতেছি, একটু কমেন্ট করে নাও।
রিমাপু প্লিজ এসএমএসটা পড়ো, অনেক দিন ধরে রেগুলার গেম খেলি, প্লিজ।
হ্যাঁ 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 আপু পড়তেছি। আজকে লাস্ট উইনার নিব, সো আজকে লাইভ মিস করাই যাবে না। সবাই দ্রুত হচ্ছে লাইভটা জয়েন করে ফেলেন। এই যে একটু হচ্ছে নিয়ে নিচ্ছি, আমাদের শেষ হয়ে গেছে, মানে আমরা প্রতিদিন ইউজ করে দেখাইতে হয়তো লাইভে আরো হচ্ছে দেখাই দিতেছি। আজকে উইনার নিয়ে ইনশাল্লাহ সবাই দ্রুত লাইভটা জয়েন করে ফেলেন, পোস্টে একটা লাভ লাইক দিয়ে ফেলেন। আমি একটু হচ্ছে ফার্স্টেই বলে দেই, এইটা আরো ভালো হচ্ছে রিভিউ দেখাবো জাস্ট 5টা মিনিট পরে। সো দেখেন জাস্ট ওর হাতের অবস্থা দেখেন। এইটা হচ্ছে একটু আগে এই যে সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে হচ্ছে উপরে উঠছিল। যাদের আপনাদের বাসার দেখবেন যে বাচ্চারা যে স্কুলে যায়, হ্যাঁ, প্লাস যারা হচ্ছে কলেজে যান, কোনো এটা দেখাও, কোনো এর কালো দাগটা দেখাও, এইগুলা কিন্তু সাবান দিলে উঠবে না। ভালো করে বলি, এইগুলা কিন্তু সাবান দিয়ে সারাদিন ডললেও হচ্ছে উঠবে না। এইটা আপনি জাস্ট হচ্ছে দিয়ে 30টা সেকেন্ড হচ্ছে রেখে দিবেন, অনলি 30 সেকেন্ড, একদম ঘড়ি ধরে ধরে 30 সেকেন্ড বা একটা মিনিট রেখে দিবেন। এরপরে সুন্দরভাবে হচ্ছে ডলা দিবেন, দেখবেন এইরকম ছাতার মতো। ছোটবেলায় এগুলো হচ্ছে আমাদের উঠাই দিত, ছোটবেলায় আম্মুরা হচ্ছে এই ছাতার মতো ময়লাগুলো হচ্ছে উঠাই দিত, অনেক জ্বলতো, লাল হয়ে যেত, চামড়া ছুলে যেত। বাট একটা জিনিস দেখেন, এইটা কিন্তু কোনো ইচিং হবে না। এই যে দেখেন এই ময়লাগুলো পুরাই হচ্ছে আগলা, কোনো ইচিং না, পিলিং না, কিচ্ছু না। এই যে টোটালি হচ্ছে এই ময়লাগুলো টোটালি আগলা। আপনার হচ্ছে বডির যে এক্সট্রা ময়লাগুলো আছে, এই যে দেখেন বডির যে এক্সট্রা ময়লাগুলো আছে, এইটা জাস্ট হচ্ছে আপনার উপর থেকে আলতো করে হচ্ছে এটা উঠায় দেয়, আর কোনো কাজ নাই। বডির এক্সট্রা ময়লাটা উপর থেকে আলতো করে হচ্ছে উঠায় দেয়, আর কোনো কাজ নাই। ইভেন ইনস্ট্যান্ট আপনি যেই প্লেসে হচ্ছে ইউজ করবেন ওই প্লেসটা হচ্ছে ব্রাইট করে ফেলবে, যেখানে অ্যাপ্লাই করবেন ওই প্লেসটা আলহামদুলিল্লাহ ফর্সা হয়ে যাবে।
প্লাস আপনার স্কিনটাকে হচ্ছে আপু টোটালি ডিপ ক্লিন করে ফেলবে। আন্ডার আর্মসে দিতে পারবেন, সিক্রেট প্লেসে দিতে পারবেন। যাদের হাঁটুতে, যে আপু আবার হাঁটু রান পুরা ফেটে গেছে, একদম পুরা বাজে অবস্থা, তারা হাঁটুতে রানে হচ্ছে অ্যাপ্লাই করবেন। ও হাতটা ধুয়ে আসুক, আমি বাকি প্রোডাক্টগুলো হচ্ছে আস্তে আস্তে দেখাই, তাড়াতাড়ি আসো। আচ্ছা আপু, নাইট ক্রিম ছাড়া গ্লো বাড়বে কিসে? যারা নাইট ক্রিম ছাড়া গ্লো বাড়াতে চান তারা হচ্ছে সিরাম অ্যাপ্লাই করবেন, কারণ সিরাম না দিলে স্কিনের গ্লো হচ্ছে আপু বাড়বে না, ঠিক আছে? নাইট ক্রিম ছাড়া যদি গ্লো বাড়াইতে চান, এখন আমি এই যে ব্যাক ক্যামেরায় চলে যাবো, আমি বসে পড়লাম, কারণ কি আমি হচ্ছে দাঁড়ায় লাইভ করতে গেলে অনেক কষ্ট হয়ে যায়। রুনা একটু তাড়াতাড়ি আসো। এই যে এই হচ্ছে দেখেন পুরা ডালা ভরে হচ্ছে নিয়ে আসছি। এইখানে যে দুইটা প্রোডাক্ট দেখতেছেন, আমার স্কিন দেখেন, আমি কিন্তু একজন প্রেগনেন্ট মানুষ, ঠিক আছে? আমাকে দেখলে এখন বুঝতেছেন না যে রিমা আপু হচ্ছে একজন প্রেগনেন্ট মানুষ। আমি প্রেগনেন্ট হওয়া সত্ত্বেও আল্লাহর রহমতে আমার স্কিনে কোনো প্রবলেম হয় নাই। আগে হচ্ছে একটু ইয়াটা হচ্ছে সেটা দিয়ে নাও। আমার স্কিনে আল্লাহর রহমতে কোনো প্রবলেম হয় নাই, প্লাস আমার স্কিনে কোনো ব্রণ হয় নাই, র্যাশ হয় নাই, কিচ্ছু হয় নাই। এখন কথা হয়েছে, অনেকে এটা বলেন যে আপু তোমার মতো সাদা কি আসলে সিরাম দিয়ে হবে? এইটার আমি হচ্ছে একদম সত্যি কথাটা হচ্ছে বলে দেই। সবাই লাইভটা শেয়ার করে ফেলেন, যারা লাইভটা দেখতেছেন বেশি করে শেয়ার করে ফেলেন, পোস্ট একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে ফেলেন। এখন দেখেন, যখন আপনি ফর্সা হয়ে যাবেন, যে আপু আমি অলরেডি হচ্ছে ফর্সা হয়ে গেছি, এখন আমি কি করব? যখন ফর্সা হয়ে যাবেন তখন আপনার গ্লাস স্কিন টোনের জন্য আপনাকে এই সিরামটা লাগাতে হবে। আর যারা অলরেডি আমার মতো, যে আপু আমি তো তোমার মতো প্রেগনেন্ট, আমি হচ্ছে ফর্সাকারী ক্রিম মাখতে পারতেছি না, তাহলে আমি কি করব? যারা প্রেগনেন্ট আছেন ফর্সাকারী ক্রিম মাখতে পারতেছেন না, তারা হচ্ছে আপু এই যে স্বর্ণ সুন্দরী সিরামটা অ্যাপ্লাই করবেন। আর ধরেন আপনি ফর্সা প্লাস গ্লাস স্কিন যদি দুইটা একসাথে চান, তাহলে স্বর্ণ সুন্দরী সিরাম প্লাস হচ্ছে আপনার পাল ক্রিম দুইটা একসাথে ইউজ করতে হবে। আচ্ছা আপু, আপু একটু কষ্ট করে অ্যাক্টিভ থাকেন, আজকে না পাইলে আর পাবেন না। আপু জেল আর মাসাজ ক্রিম ফ্রিজে রেখে ইউজ করতে হবে, এখন গরম তো রাখলে হচ্ছে ভালো হয়। আসেন এবার আমরা লাইভ রিভিউতে হচ্ছে আপু চলে যাবো। দিছো ফোনটা আমাকে হচ্ছে দিয়ে যাও, কালো ফোনটা। এখন আমরা হচ্ছে জাস্ট লাইভ রিভিউতে চলে যাব। আপনাদের আমি ব্যাক ক্যামেরায় প্রোডাক্ট দেখাবো আর লাইভ রিভিউ। সবাই লাইভটা একটু দ্রুত হচ্ছে জয়েন করে ফেলেন, বেশি করে লাইভটা শেয়ার করে ফেলেন। এখন গরম তো আপনি সব প্রোডাক্ট হচ্ছে ফ্রিজে রাখতে পারবেন, সোজা হয়ে বসো। এখন গরম সব প্রোডাক্ট ফ্রিজে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। শোনেন, আমার মতো যদি সাদা হতে চান, এই যে দেখেন রুনারে আমি হচ্ছে ফর্সাকারী নাইট ক্রিম মাখায় মাখায় সাদা বানাইছি। যদি সাদা সুন্দর চান যে আমি সাদা ধবধবা হইতে চাই, তাহলে ভাই আপনাকে হচ্ছে একটা হলেও পাল ক্রিম মাখাইতে হবে, ঠিক আছে? স্বর্ণ সুন্দরী আপনাকে ফর্সা করবে, গ্লাস স্কিন দিবে, বাট পাল ক্রিমের মতো কিন্তু সাদা করবে না, পাল ক্রিমের মতো সাদা করবে না, এটা একদম ডিরেক্টলি হচ্ছে বলে দিলাম। যদি আপনি পাল ক্রিমের মতো আমার মতো সাদা হতে চান, তাহলে আপনাকে একটা বা দুইটা হচ্ছে রোজ আপনার হচ্ছে স্বর্ণ, আপনার ডায়মন্ড পাল ক্রিম লাগাবেন, এরপরে আপনি হচ্ছে স্বর্ণ সুন্দরী লাগাবেন। আর যাদের বাজেট সমস্যা নাই তারা দুইটা একসাথে নিয়ে নেবেন। যে আমি ফর্সা গ্লাস স্কিন দুইটা একসাথে চাই, তাহলে আমাদের পাল ক্রিম প্লাস হচ্ছে স্বর্ণ সুন্দরী দুইটা একসাথে ইউজ করবেন। ওকে, নাও এখন আমরা হচ্ছে লাইভ রিভিউতে চলে যাব। দেখেন ঠিক আছে, ঠিক আছে। জাস্ট হচ্ছে এখন দেখেন দুইটা পা ভালো করে দেখেন, আমি হচ্ছে এগুলো একটু সরায় সামনে নেই, একটু জাস্ট ভালো করে দেখেন। আপনি আপনার বাসার 8-9 বছরের বেবি থেকে শুরু করে এই প্রোডাক্টটা প্রত্যেকটা পার্সনকে একদম উপর উপর পর্যন্ত দাও, হ্যাঁ, এইটা আপনি প্রত্যেকটা পার্সনকে হচ্ছে ইউজ করাইতে পারবেন। আম্মু দুইটা পা সুযোগ করো। পিলিং জেল জিনিসটা কি অনেকেই হচ্ছে বুঝে না, ইসে যে দেখেন দেওয়ার সাথে সাথে দেখেন এগুলা কি উঠতেছে। আমার ভাই আমার কথা হচ্ছে আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নাই, আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নাই। কালো মানুষ হোক ফর্সা মানুষ হোক এইটা কোনো কথা না, আপনি সব টাইপ স্কিনে হচ্ছে এটা ইউজ করাইতে পারবেন, সব টাইপ স্কিনে, ফর্সা কালো শ্যামলা সব টাইপ স্কিনে দিতে পারবেন। টোটাল মানে মোট কথা হচ্ছে আমাদের শরীরের যত কালো দাগ, আর একটু নিয়ে নাও, আমাদের শরীরে যত কালো দাগ আমরা কিন্তু দিয়ে সাথে সাথে তুলে ফেলি, এটা হচ্ছে সমস্যা। যাদের ধরেন এই যে একটু দেখেন ওর হচ্ছে অ্যালার্জির প্রচুর সমস্যা, ঠিক আছে, এটা ছোটবেলা থেকেই বড় বড় এরকম ফোসকার মতো হচ্ছে অ্যালার্জি হয়ে যাইতো, তো এটা ছোটবেলা থেকেই।
জান্নাত একটু কাটছি।
এই যে দেখেন বাচ্চাদের কিন্তু আপনি যদি শুকনা কাপড় দিয়ে ডলেন তাহলে বাচ্চারা কিন্তু ব্যথা পাবে, শুকনা কাপড় দিয়ে ডললে ওরা হচ্ছে আপু ব্যথা পাবে, ইচিং হয়ে যাবে, চামড়া উঠে যাবে, আবার অনেক সময় দেখবেন একটু জ্বলবে। বাট এইটা ভাই কোনো প্রবলেম নাই, কিচ্ছু নাই। এইটা আপনি, আমি যেটা ইউজ করে দেখাই আনারেরটা, যারা পায় না তারা হচ্ছে আপু পায় না বলতে হচ্ছে এটা তো ধরেন আমি ছাড়া কেউ অনলাইনে দেখায় নাই। নাও এই যে এখানে ইউজ করো, হ্যাঁ আর একটু নাও, ক্রিমটা নাও, জাস্ট এই যে দেখেন ময়লাগুলো জাস্ট দেখেন, এইটা আর দেখানো হবে না, ঠিক আছে। আপনি আপনার বাসার 8-9 বছরের বেবি থেকে শুরু করে আপনার হাজবেন্ডের ঘাড়ে ইউজ করাইতে পারবেন, মুখে অ্যাপ্লাই করাইতে পারবেন, হাতে পায়ে ফুল। আমার জামাইও কিন্তু অ্যাপ্লাই করা, আমি শর্ট ভিডিও দিছিলাম দেখছেন, আপনাদের ভাইয়ার পর্যন্ত ঘাড়ে আমি এটা ইউজ করাই দিছি। আর এইটা আজকে লাস্ট দেখাইতেছি, এইটা হয়তো আর দেখানো হবে না কারণ আমাদের অলমোস্ট হচ্ছে শেষ হয়ে গেছে। মানুষ আমাদের কপি করলে কি হবে ভাই, আমাদের প্রোডাক্ট থাকে না, অলমোস্ট হচ্ছে প্রোডাক্ট শেষ। এই যে পায়ের পাতাটা ডলো দেখেন, এইগুলা কখনোই সাবান দিয়ে ডললে উঠবে না, সবসময় মনে রাখেন। এই যে ময়লাগুলো দেখতেছেন এগুলা কিন্তু আঠার মতো একটা ময়লা। আপনি যদি সারা দিন বিশ্বাস করেন, আপনি যদি সারা দিন সাবান দিয়ে ডলেন, সাবানটা শুধুমাত্র আপনার ঘামটাকে রিমুভ করবে, বাট এই যে আমাদের শরীরে যে অতিরিক্ত ময়লাটা আছে এইটাকে কখনোই হচ্ছে আপু উঠাবেন। আমার ফ্লোর দেখছেন, জাস্ট ফ্লোরের অবস্থা দেখেন। আমার কথা আপু দেখে রাখেন, যার ভালো লাগবে একটা করে নিবেন, পরে আবার আমাকে খুঁজবেন। দুইটা নিলে এখন ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, শনিবারে কিন্তু অফার শেষ হয়ে যাবে। এই যেরকম কাজ করে, যে দেখেন পা ফাটা আছে না, অনেকের দেখবেন পা প্রচুর পরিমাণের ফাটে, পা থেকে অনেক ময়লা উঠে, আপনি পা ফাটার মধ্যে হচ্ছে এটা অ্যাপ্লাই করবেন, পা ফাটার পরিমাণটা কমে যাবে। দেখেন ওর পাটা কি পরিমাণ সাদা হয়ে গেছে। নর্মাল পিলিং জেল ফর্সা করবে না, ঠিক আছে, নর্মাল পিলিং জেল ফর্সা করবে না, বাট এইটা লাগাইলে কিন্তু ফর্সা হয়ে যাবে, একদম সাদা ধবধবা। মানে মোট কথা আপনি যেখানে লাগাবেন যেই প্লেসে জাস্ট একটু দেখেন কি পরিমাণ সাদা হয়েছে। আমি দুইটা পা একটু পরে আপনাদের পার্থক্যটা দেখাই দিতেছি, জাস্ট ইউজটা করে এরপরে হচ্ছে দেখাই দিতেছি। আমাদের কপি করলে কি হবে, আনারেরটা পুরো বাংলাদেশ আর এক পিসও হচ্ছে আপু কোথাও পাবেন না। দুইটা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি। আমার কথা আপনি আপনার বেবির জন্য হলেও একটা নিয়ে রাখবেন, কারণ বাচ্চাদের ছোলা মানে ওইভাবে ডলাডলি করবেন না, তাহলে কিন্তু ওরা ব্যথা পাবে। এগুলা কি উঠছে দেখছেন, পানি জাস্ট দেখেন, আমার আল্লাহ পানির উপরে ভেসে উঠছে ময়লাগুলো জাস্ট দেখেন, এই যে দেখেন, এইগুলা আপনি জীবনও সাবান দিয়ে তুলতে পারবেন না। এই যে দেখেন পুরা পানি আপনার হচ্ছে ময়লা কিন্তু।
আমার তো মাসাজ ক্রিমও দিব,
আম্মু এই যে পাটা এদিকে করো, হ্যাঁ এই যে দেখেন, এবার দেখবেন হচ্ছে ফর্সা কাকে বলে, একদম ন্যাচারাল সাদা।
মাসাজ ক্রিমও দিব।
যত কালো স্কিন হোক আপু এটা আপনি লাগাবেন, আপনার যত কালো স্কিন হোক এটা আপনি লাগাবেন। পেডিকিউর মেনিকিউর করার জন্য এই যে আসেন আপনাদের এবার আসল কথাই বলি, পেডিকিউর মেনিকিউর করতে যান না অনেক টাকা খরচ করে, পেডিকিউর মেনিকিউর করার কোনো দরকার নাই। যারা অনেক টাকা খরচ করে পেডিকিউর মেনিকিউর করেন তাদের বলবো শুধুমাত্র এই একটা পিলিং জেল নিয়ে নেন। আর আপনার বাসায় যেই সাবান বা যেটা আপনি অ্যাপ্লাই করেন এটা দেওয়ার পরে গোসলের সময় অ্যাপ্লাই করবেন, গোসলের সময় ইউজ করে সাথে সাথে হচ্ছে ধুয়ে ফেলবেন আপু। মুখে দেওয়া যাবে, 100% মুখে দেওয়া যাবে। আমি একটু পরে রুনার মুখে অ্যাপ্লাই করে দেখাই দিতেছি। মুখে দিতে পারবেন, পেটে, পিঠে। অনেকের দেখবেন রানগুলো ফেটে যায় না, রানের ফাটা দাগ, ওই জায়গাগুলো কিন্তু অন্য কিছুতে ডলা যায় না। পার্লারে যায় কি ওরকম ভাবে কিছু বলা যায়? এটা বলেন, পার্লারে যায় ওভাবে কিছু বলা যায়? বলা যায় না। আপনার রানের ফাটা দাগ, কালো দাগ, কালচে ভাব, হাঁটুর ফাটা দাগ, হাঁটুর তলের ফাটা দাগ, যত ধরনের ছাতার মতো ময়লা আছে আপু প্রপারলি রিমুভ করবে। প্লাস স্কিনটাকে যখন ইউজ করবেন সাথে সাথে ফর্সা করে ফেলবে। নর্মালটা ফর্সা করবে না, বাট এইটা কিন্তু হচ্ছে ফর্সা করবে। আমি সাত জন্য করছি আপু। আর দেখেন ময়লা ভাসতেছে, দেখছেন? দুইটা পা ভালো করে হচ্ছে ধুইয়া নেক। আপনারা বলবেন লাইভ রিভিউ, আপনারা বলবেন যে চেঞ্জ কি আসছে কিনা। শোনেন, কালো মানুষের স্কিনে ইউজ করলে চেঞ্জটা বেশি বোঝা যায়, বাট ফর্সা মানুষের স্কিনে ইউজ করলে কিন্তু অত একটা চেঞ্জ বোঝা যায় না। আমার মেয়ে তো ফর্সা, তারপরে জাস্ট হচ্ছে দেখেন তো দুইটা পা দেখেন, আম্মু সোজা করো, পা দুটো সোজা করো, দেখেন। এবার আপনারা বলেন চেঞ্জ কি একটু হলেও বোঝা যাচ্ছে? এদিকে আনো পা এদিকে, হ্যাঁ। এবার দেখেন একটু আমাকে বলেন, যারা লাইভ দেখতেছেন চেঞ্জ কি বুঝতে পারতেছেন এটা আমারে বলেন। লাইভ যারা দেখতেছেন চেঞ্জ কারা কারা বুঝতে পারতেছেন এটা জাস্ট একটু বলেন আমাকে। আপনার যদি অ্যালার্জির কালো দাগ থাকে, যে আমি হাঁটু পর্যন্ত উঠাইলাম না, কারণ হাঁটু পর্যন্ত আমরা দেখাই না লাইভে, হাঁটুতে ইউজ করবেন। যাদের হাঁটুতে কালো দাগ আছে হাঁটুতে ইউজ করবেন, ঠিক আছে? সব কালো দাগ ছোপ সব উঠে যাবে, প্লাস একদম টোটালি ফ্রেশ হয়ে যাবে স্কিনটা। শনিবার দিন অফার হচ্ছে শেষ হয়ে যাবে। ওকে, এবার উনা আসো। আপু কেমন আছো? এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন? আচ্ছা আপু তুমি শুধু বলো, আপু আজকে আমি উইনার পোস্ট করে দিব। দেখেন এই কদিন কত, এই যে দেখেন ফ্লোর ভরে গেছে। এখন আসেন আমরা হচ্ছে আপনাদের দেখাবো যেটা মুখে অ্যাপ্লাই করা যাবে কিনা। গতকালকে আমরা 3 দিন আগে রুনার মুখে হচ্ছে অ্যাপ্লাই করছিলাম, আজকে হচ্ছে ওর মুখে আবার অ্যাপ্লাই করে দেখাই দিতেছি। দেখেন একদম ফ্রেশ স্কিন। আপনি যদি খুব সহজে একটা ফেসিয়াল লুক চান, যে আমি একদম সহজে ফেসিয়াল লুক চাই, আপু প্রেগনেন্সির সময় 100% অ্যাপ্লাই করবেন। আমি নিজে প্রেগনেন্ট আপু, আমি নিজেও অ্যাপ্লাই করি, ঠিক আছে? আমি নিজে প্রেগনেন্ট, আমি নিজেও কিন্তু হচ্ছে অ্যাপ্লাই করি, কারণ আমার এখন অনেক বেশি ডলাডলি করার মতো হচ্ছে অবস্থা নাই, অনেক বেশি ডলাডলি করতে পারি না, that's why আমি নিজে হচ্ছে আপু এটা অ্যাপ্লাই করি। আর এটা ছাড়া এখন আমার চলে না, এইটা ছাড়া আমার কিন্তু এখন হচ্ছে আপু চলে না। এইটা আপনি হচ্ছে সপ্তাহে দুবার, ওই যে দেখেন মুখ থেকে কি উঠতেছে দেখেন, নর্মালি বোঝা যাচ্ছে স্কিনে কিছু নাই, হ্যাঁ নর্মালি কিন্তু মনে হইতেছে যে না স্কিনে কিছু নাই, একদম ফ্রেশ স্কিন, বাট দেখেন দেওয়ার সাথে সাথে আপনার মুখ থেকে এগুলা কি উঠতেছে দেখেন। হায় আল্লাহ, সাবান দিলে এগুলা জীবনে ওঠে না, বাট এটা দেওয়ার পরে কিন্তু অবশ্যই ফেস ওয়াশ বা সাবান দিয়ে মুখটা ধুয়ে ফেলবেন, ঠিক আছে? এইটা দেওয়ার পরে অবশ্যই ফেস ওয়াশ বা সাবান দিয়ে মুখ ধুয়ে ফেলবেন, এটা মাথায় রাখবেন, না হলে কিন্তু হচ্ছে ময়লাগুলো জমে থাকবে আপনার স্কিনে। যারা জিজ্ঞেস করছেন যে মুখে দেওয়া যাবে কিনা, তাদের জন্য হচ্ছে যে এই লাইফটা, ঠিক আছে? যারা জিজ্ঞেস করছেন যে মুখে দেওয়া যাবে কিনা, তাদের জন্য হচ্ছে আপু এইটা আপনারা হচ্ছে দেওয়ার সাথে সাথে একটু জাস্ট হচ্ছে 2টা মিনিট এরকম দিয়ে রেখে দিবেন, জাস্ট অনলি একটা 30 সেকেন্ড, সরি 30 সেকেন্ড রাখবেন, কারণ এটা বেশি রাখার দরকার পড়ে না, এইটা বেশি রাখার দরকার পড়ে না। পোস্টে লাভ লাইক দেন, সাবানটা আপনাকে ইনস্ট্যান্ট ফর্সা করবে, বাট এই যে যে ময়লাগুলো আমাদের উঠতেছে না, এটা কিন্তু কখনো উঠাবে না আপু, এইটা কখনোই হচ্ছে উঠাবে না। আপনি হাতেও লাগাবেন, হাতটা সোজা করো, জাস্ট এই যে দেখেন ওর মুখে এটা একটু থাক, হাতটা এইটুকু, এই যে ওই হাতে দাও, ওই হাতটা দাও, এই যে জাস্ট এইখানে এইখানে লাগাও, হ্যাঁ জাস্ট এই জায়গায় দাও, দেখেন অসাধারণ কালেকশন, thank you. হাতটা নিচে রাখো, রাইখা এই যে তোমার যেখানে কালো কালো দাগ আছে না, এই জায়গাটা হচ্ছে ডলা দাও। আচ্ছা, আর আজকে কিন্তু শুক্রবার, আমি আবারও বলে দেই, ধরেন যারা এখনো অফার প্রাইস ডেলিভারি চার্জ ফ্রিতে অর্ডার করতে পারেন নাই, তারা আজকের মধ্যে করে ফেলেন। শনিবারের কিন্তু ধুম, মানে শনিবারে পুরা ধুম লাগে আমাদের, শনিবার দিন পুরাই হচ্ছে একদম বাজে অবস্থা হয়ে যায়, নাকে মুখে দিতে হয় সবাইকে। এই জন্য বললাম যে আপনারা কষ্ট করে হলেও হচ্ছে আপু আজকে অর্ডার করেন, না হলে শনিবার দিন দেখবেন অর্ডার করতে কষ্ট হয়ে যাবে। এই যে দেখেন, এগুলা দেখেন, এটা আমার বানানো, এটা আপনারা বলেন। এই যে জাস্ট হচ্ছে হাতের লুকসটা দেখেন, এগুলা যে উঠাইতেছি, এটা কি বানানো? এটা কি বানানো সম্ভব? আমাকে জাস্ট এটা বলেন, এই জিনিস কি কখনো হচ্ছে আপনার বানানো সম্ভব? এটা অরিজিনাল প্রোডাক্ট হলে আপনি এরকম রেজাল্ট পাবেন। কিছু মানুষ আছে দেখবেন কি কোত্থেকে ধরে নিয়ে আসে, কোনো কাজ তো হয় না, উঠেই না, কিছুই না, আপনার উল্টারও হচ্ছে স্কিন নষ্ট হয়, উল্টা স্কিন হচ্ছে নষ্ট হয়। বাট আমাদেরটাই আপনার স্কিন নষ্ট হবে না, চামড়া ওঠার কোনো চান্স নাই, শুধুমাত্র আপনার কালো দাগগুলো উঠে যাবে, ঠিক আছে? কালচে দাগ, কালো দাগগুলো হচ্ছে উঠে যাবে। ফ্লোর দেখছেন, জাস্ট আমার ফ্লোর দেখেন, এটা দিয়ে অনলি হচ্ছে আপু 1টা মিনিট বা 2টা মিনিট ভালো করে ডলবেন, না হলে কিন্তু প্রপারলি আপনার ময়লাটা উঠবে না। আপনার যেখানে যেখানে মনে হচ্ছে যে আপু আমার এই জায়গায় এই জায়গায় কালো দাগের সমস্যা, আপনি জাস্ট ওই প্লেসটাতে সুন্দরভাবে ভাবে ডলবেন, ডলে যত ময়লা আছে আপনি উঠায় ফেলবেন। এই যে মুখেও অ্যাপ্লাই করতে পারবেন, এই যে দেখেন ওর মুখ থেকে এগুলা কি উঠছে দেখেন। ভাই আমার কথা হয়েছে, আমার কোনো 2 নাম্বার রিভিউ দেওয়ার দরকার নাই, কোনো ফেক রিভিউ দেওয়ার দরকার নাই। আমি যেটা আপনাদের লাইভে দেখাবো এটা অনেস্ট রিভিউ পাবেন, লাইভে যেটা দেখাবো অনেস্ট রিভিউ পাবেন, যেটা বাংলাদেশে আর কেউ আপনাদের দেখাইতে পারবেন। আমি কি পরিমাণ কালো মানুষ নিয়ে লাইভ করি আপনারা কিন্তু দেখেন। কোন সেলাররে এখন পর্যন্ত দেখছেন এত কুচকুচে কালো মানুষ নিয়ে হচ্ছে লাইভ করতে? একটা নিবেন 320 ml, অনেক বড় এটা, অনেক বড়, অনেক দিন, সপ্তাহে একবার ইউজ করবেন। যাদের বাজেট সমস্যা আছে, যে আপু আমার তো টাকায় সমস্যা, তাহলে কিভাবে অ্যাপ্লাই করব? যাদের টাকায় সমস্যা সপ্তাহে একবার ইউজ করবেন, আপনি 2-3 মাস অ্যাপ্লাই করতে পারবেন। আর যাদের হচ্ছে বাজেট সমস্যা নাই তারা সপ্তাহে দুবার অ্যাপ্লাই করবেন, কারণ দুবার অ্যাপ্লাই করলে আপনার স্কিনটা হচ্ছে ডিপ ক্লিন হয়ে যাবে। দুবার ইউজ করলে আপনার স্কিনটা টোটালি ডিপ ক্লিন হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই আন্ডার আর্মসে অ্যাপ্লাই করবেন, আন্ডার আর্মসে দিকে দিবেন, সিক্রেট প্লেসে দিবেন, লিপসে অ্যাপ্লাই করবেন। আসো আমরা হচ্ছে মুখটা ধুয়ে ফেলি, ওই সাবানের টুকরাটা নিয়ে নাও, তারপরে আমরা হচ্ছে বাকি প্রোডাক্ট ইউজ করে দেখাই দিতেছি। অবস্থা দেখেন, এগুলা কোনো বানানো কোনো কিছু না, দেখছেন? জাস্ট দেখেন, এই যে মুখ দেখেন, দেখছেন? জাস্ট দেখেন, সামনে ঘুরো, দেখেন, ওরে বাবারে। এবার দেখেন, এই যে গরমের মধ্যে আমাদের স্কিন যে ঘামে, আমাদের স্কিনে ব্রণ হয়, কেন হয় জানেন? কারণ আমরা নর্মাল 2 নাম্বার একটা সাবান ইউজ করি, যেটা ইউজ করলে আমাদের স্কিনের তেলগুলো কখনো রিমুভ হয় না। এখন যেটা লাগাবো, এই যে দেখেন ফ্লোরের ময়লা, এগুলো পরে আমার পরিষ্কার করতে হবে। এখন যেটা ইউজ করব সেটা হচ্ছে সাবানটা। পিলিং জেলটা দিয়ে মুখ ধোয়ার পরে কিন্তু সাবান দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে, সাবান দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে। আপনি যদি ভালো করে না ধোন তাহলে কিন্তু এটা আঠার মতো ময়লাটা আপনার স্কিনে থেকে যাবে। যদি ময়লাটা আপনার স্কিনে থেকে যায় তখন এটা শুকায় যাবে, আপনার উঠাইতে কষ্ট হবে। সো আপনি ফেস ওয়াশ ইউজ করেন বা সাবান ইউজ করেন, এটা আপনার ইচ্ছা, যেটাই অ্যাপ্লাই করেন অবশ্যই হচ্ছে আপু সাথে সাথে এটা স্পেশালি গোসলের সময় অ্যাপ্লাই করবেন। আপনি একবার ইউজ করলে, আপনি ধরেন অনেকে বলে আপু বাজার থেকে নিয়েছিলাম, ভাই বাজারেরটার সাথে আমারটা অ্যাডজাস্ট করলে হবে না। বাজারের কাজ বাজার, আমার কাজ আমার। আমি নিজে দেশের বাইরে যাই, বাজারে থেকে যারা আনে এরা কেউ দেশের বাইরে যায় না, এরা বিভিন্ন জায়গা থেকে চিপা চাপা থেকে কালেক্ট করে। আচ্ছা, সো এইটা সুন্দরভাবে মুখে দেওয়ার পরে স্কিনটাকে হচ্ছে 2টা মিনিট মাসাজ করে ধুয়ে ফেলবেন। যাদের স্কিনে ব্রণ হয়, স্কিন ঘামে, আমার এটা পলির মধ্যে স্যাফরন সাবানটা, এটা আপনি আপনার বাচ্চাকে ইউজ করাইতে পারবেন, ঠিক আছে? মেয়েটা তো সুন্দর হয়ে গেল, আগের লাইভে কত কালো ছিল আপু, ও হচ্ছে ন্যাচারালি কালো ছিল, ও আজকে প্রায় 1 বছর হয়ে যাবে আমার সাথে লাইভ করতেছে। ধরেন আমাদের অফিসে যে ড্যামেজ প্রোডাক্ট থাকে না মাঝে মাঝে কিছু, ওই সমস্ত প্রোডাক্টগুলো ওরা আমি দিয়ে দিছি, কারণ ওরা যেই টাকা স্যালারি পায় আপু, ওই টাকা দিয়ে এত দামি প্রোডাক্ট ওরা নিয়ে ইউজ করতে পারবে না। সো আমার কথা হয়েছে, আমি যদি আমার নিজের লোককে ফর্সা করতে না পারি তাহলে আপনাদের কি ফর্সা দেখাবো, মানে আপনাদের কি ঘোড়ার ডিম দেখাবো? এই জন্য আমি ওরে পার্সোনালি ওর পা থেকে মাথা পর্যন্ত আমার প্রোডাক্ট মাখায় ওরে আমি ফর্সা বানাইছি। যারা ওর লাইভ দেখে তারা নিজেরা হা করে থাকে ওরে দেখে, ওর লাইভ যারা দেখে ওরা আপনার মনে করেন ওরে দেখে হা করে থাকে যে এটা কি পরিমাণ কালো ছিল এই মেয়েটা, এই মেয়েটা এত ফর্সা বা এত সুন্দর হইলো কেমনে, ধুয়ে ফেলো, এই মেয়েটা এত ফর্সা বা সুন্দর হইলো কেমনে, আমার প্রোডাক্ট মেখেই ফর্সা হয়েছে। এই যে দেখেন মাঝে মাঝে যে সাবান দেখছেন, গুড়া সাবানের এখানে অভাব নাই। তো আমার কথা হয়েছে সাবান একটুখানি লাগাইলেই তো হয়, একটা ইনটেক খুইলা দিয়া দেওয়া লাগবে এরকম তো কোনো কথা নাই। অফিস থেকে নিয়ে আসি, নিয়ে এসে যে ওরা ইউজ করে ফেলে।
আচ্ছা দেখেন ফ্লোর দেখেন ভাই, যদি বলেন মিথ্যা কথা বলতেছি, এগুলা কি আমি বানাইছি? আমার সাদা ফ্লোর দেখছেন, আমার সাদা ফ্লোরের অবস্থা দেখেন। আপনি নিজে অ্যাপ্লাই করলে নিজে অবাক হবেন। এবার দেখেন পিলিং জেল আর হচ্ছে সাবান দিয়ে মুখ ধোয়ার পর ওর স্কিন দেখেন ইনস্ট্যান্ট। কোথাও যাবেন যে আপু আমি একটা জায়গায় যাব, আমার হচ্ছে এখন ফেসিয়াল করার সময় নাই, আমার এখন আমার হাতে 20-25 মিনিট সময় নাই, বা আমার হাতে 30 মিনিট সময় নাই, বাট আমার স্কিনটাকে নিট অ্যান্ড ক্লিন করা দরকার। হ্যাঁ, পিলিং জেলটা নাও রুনা, ওই যে ওইটা নাও, ওইটা নাও, ওইটা নাও। হ্যাঁ, আপনার হাতে সময় নাই, ধরো এই দুইটা সাবানটা ধরো আপনার। এবার আমি বলি, এবার ভালো করে দেখেন যে আপু আমার হাতে সময় নাই, এক নাম্বার কথা, আমি একটা জায়গায় যাব বা আমার একটা ফ্রেশ স্কিনের দরকার আছে, একদম লাইট একটা ফ্রেশ স্কিন আপনার দরকার, বাট আপনার মুখটা ভরা হচ্ছে কালো, চোখের নিচের কালো দাগ, পুরা স্কিনটা আপনার হচ্ছে পুরা কি বলবো যে আপনার কাছে খুব অস্বস্তি লাগতেছে। এখন আপনার 20-25 মিনিট বা আধা ঘন্টা 2 ঘন্টা আপনার হাতে সময় নাই, আপনি শুধুমাত্র এই জেলটা মুখে লাগায়া অনলি 30 সেকেন্ড রেখে 2টা মিনিটের জন্য ডলবেন, 2টা মিনিটের জন্য ডলবেন। দেখেন পুরা গ্লাস স্কিন হয়ে গেছে। মানে এখনো কিন্তু আমরা কোনো সিরামও অ্যাপ্লাই করি নাই, মাশাআল্লাহ পুরা স্কিনটা গ্লাস স্কিন হয়ে গেছে। আপনি এটা দিয়ে মুখে, ঘাড়ে, ইভেন আপনার যদি ঘাড়ে কালো দাগ থাকে ভাই, সারা দিন আপনি মুখে মেকআপ করতে পারবেন, হাতে কিন্তু কখনো মেকআপ করতে পারবেন না। এই যে দেখেন ওর হাত দেখেন কেমন সাদা হয়ে গেছে, যে এই হাতে যে লাগাইছে, হাতটা দেখেন, আঙুলগুলো দেখেন কি সাদা হয়ে গেছে। আমি একটু পরে পায়েও অ্যাপ্লাই করে হচ্ছে দেখাই দিতেছি। সো এটা দিয়ে 2 মিনিট ডলে আপনার যেটা খুশি, যে আপু আমি হচ্ছে সাবানটা নিতে চাই, তাহলে আপনি সাবান নেবেন। আর যদি মনে হয় যে না আপু সাবান না, আমার বাসায় ফেস ওয়াশ আছে, আমি ফেস ওয়াশ ইউজ করি, আপনি যেটা ইউজ করেন ওটা দিয়ে ভালো করে মুখটা ধুয়ে ফেলবেন।